Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের smart tutorial hub চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আচ্ছা, প্রথমত প্রথমত কবিতাটি কে লিখেছেন? পাবলো নেরুদা। সেটা কোন ভাষায় লেখা? স্পেনীয় ভাষায়। স্পেন দেশের মানুষ ছিল না? তাহলে স্পেনীয় ভাষায় লেখা, তাহলে সে স্পেনীয় ভাষাটাকে আমরা বুঝতে পারবো? তাহলে সেটাকে বাংলায় অনুবাদ করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। এবার একটু ভালো করে মন দিয়ে শুনে নাও। তাহলে এই কবিতাটার ইংরাজি অনুবাদ হলো the unhappy one. ভালো করে শুনে নাও, কবিতার ইংরাজি অনুবাদ হলো the unhappy one. কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্যের এই বাংলা যখন অনুবাদ করেছেন তার মূল গ্রন্থের নাম কি? বিদেশি ফুলে রক্তের ছিটে। ভালো করে মনে রেখো, বিদেশি ফুলে রক্তের ছিটে। তাহলে প্রথমত কি বললাম, এটা একটা ইংরাজি অনুবাদ হয়েছিল, ইংরাজি অনুবাদটার নাম কি? The unhappy one. এটা বাংলায় অনুবাদ করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। তার মূল গ্রন্থের নাম হলো বিদেশি ফুলে রক্তের ছিটে। আর পাবলো নেরুদা কোন ভাষার লেখক? স্পেনীয় ভাষার লেখক। তার লেখা মূল কাব্যগ্রন্থের নাম কি? এক্সট্রা ভাগেরিয়া। এক্সট্রা ভাগেরিয়া। তাহলে অনেক কটা প্রশ্ন কিন্তু এমসিকিউ বলে দিলাম। আর পাবলো নেরুদার সম্পূর্ণ নাম কি? ওখানে দেওয়া আছে নেকতালি রিকার্দো রেন্স বাসালতো। তাহলে এই কটা কিন্তু ভালো করে নিজেদের মনে রাখতে হবে।
তাহলে কবিতাটা যিনি লিখেছেন তিনি একজন বিদেশি সাহিত্যিক। তাহলে কি স্পেনে যখন গৃহযুদ্ধ বেঁধেছিল সেই গৃহযুদ্ধের পটভূমিতে এই কবিতাটা লেখা। তাহলে যখন যুদ্ধ বাঁধে তাহলে মানুষ কেমন অবস্থায় থাকে, অর্থাৎ দেখা যায় এখানে মূলত কবি দেখিয়েছেন একজন প্রেমিক প্রেমিকা হিসেবে, কিন্তু বাস্তবিক পক্ষে আমরা যদি যাই, কবিতাটা যদি পুরো বুঝে থাকি তাহলে সেক্ষেত্রে বোঝা আমি বোঝাই তাহলে বুঝতে পারবো সেক্ষেত্রে যে এখানে প্রেমিক প্রেমিকার প্রসঙ্গ দিয়ে কবি যেন শুরু করেছেন শেষও করেছেন। কিন্তু দেখ আমরা অনেকে সিনেমা দেখে থাকি, তাহলে সেই সিনেমার ক্ষেত্রে যখন আমরা দেখছি যে একটা বাড়ি পুরো আগুন ধরে গেল, হ্যাঁ সেখানে গুলিগালাজ চলছে, বাড়িটা ভেঙে পড়ে গেল, ভুস করে নায়ক তারপর থেকে বেরিয়ে এলো, তাহলে এটা কি গল্পে সম্ভব? কিন্তু বাস্তবিক পক্ষে এই কবিতাটা যদি আমরা পড়ি, কবিতার শেষ পর্যন্ত দেখব যে একটা শহর ছিল, যে শহরটা পুরো ধ্বংস হয়ে গেল, তার কি মানে পড়ে রইলো কি কিছু ওই দোমড়ানো মোচড়ানো লোহা ইত্যাদি এগুলো পড়ে রইলো। আর কি বলেছে, রক্তের একটা কালো দাগ পড়েছে, সেটা প্রসঙ্গটা পরে আসবো, কারণ কিছু ধূলিসাৎ হয়ে যাওয়া মানে কাঠকয়লা চারিদিকে পড়ে আছে আর লোহাগুলো তার গলতে পারে না, সে বড় বড় থাম্বাগুলো সব পড়ে গড়িয়ে আছে। আর কি কবি বলছেন এর মধ্যে বিভৎস কিছু মাথা পড়ে পড়ে আছে, কেন না কিছু কিছু মানুষ অর্ধদগ্ধ অবস্থায় মানে পুরোপুরি পড়েনি সেই অবস্থায় পড়ে আছে হয়তো। তাহলে এই মুহূর্তে কবি বলছেন বা কথক বলছেন আমাদের সেই মেয়েটি এখনো জীবিত আছে। তাহলে একটা এই ঘরটা মানে এই যে বিল্ডিংটা পুরো ধ্বংস হয়ে গেল, তার মধ্যে থেকে হয়তো একজন ঘুষ করে ঠেলে উঠলো, এটা কি গল্পে মানে সিনেমার জগতে সম্ভব? বাস্তবে কিন্তু সেটা কি কখনো সম্ভব হতে পারে? তাহলে যখন একটা কামানের গোলা এখানে এসে পড়ে, মনে করে এই বিল্ডিং এর উপর পড়লো, আমরা কেউ ঠিক থাকবো? আমাদের কেউ ঠিক থাকবে? বাড়ি ঘর পুরো পড়ে যাওয়ার এর এইগুলো যদি ভেঙে আমাদের উপর পড়ে তা আমরা তো সে গুঁড়ো হয়ে যাবো, স্বাভাবিক, হাড়গোড় সবার কিছু থাকবে? তাহলে সেই ক্ষেত্রে কবি বলছেন সেখানে তবু কিন্তু একটা মেয়ে এখনো জীবিত আছে, কিন্তু সেটা কি বাস্তব বলে মনে হবে? তোদের কাছে প্রশ্ন ছড়ি, কি বলবি তোরা? তাহলে সব নষ্ট হয়ে গেল, সব শেষ হয়ে গেল, জোরে পুরো ছারখার হয়ে গেল, তো বলছে সেই মেয়েটা বেঁচে আছে, সেই মেয়েটি এখনো অপেক্ষায় আছে, কবিতা বলা নেই, কিন্তু সেই মেয়েটি কি এখনো থাকতে পারে? কিন্তু আমি বলবো আছে। কেন না প্রত্যেক মানুষের একটা আশা থাকে, হ্যাঁ আমরা মানুষটা বিলীন হই, কেউ দুই কবরে ঠাঁই ঠাঁই আর কেউ দুই চিতায় ঠাঁই, কেউ পুড়িয়ে দিচ্ছি কেউ কবর দিচ্ছি, কিন্তু সেই মানুষটা বিলীন হচ্ছে, কিন্তু আত্মাটা কি শেষ হচ্ছে? আত্মা শেষ নেই। আত্মা কি এক দেহ থেকে আর এক দেহ সঞ্চারিত হয়। তাই দেখবি আমরা যদি বলে থাকি যে মুনি ঋষি যে আত্মা, হযরত মুহাম্মদ, তিনি একজন তো ব্যক্তি যথেষ্ট, আহ সবাই তোরা সবাই স্মরণ করিস, প্রত্যেকে স্মরণ করে। তাহলে কি একদিকে মুসলিম সম্প্রদায় তিনি একজন মানুষ, কিছু হিন্দু সম্প্রদায়ের হয়তো একটা দেবতা রয়েছে, কিন্তু তারা মানুষ তো ছিল। তাহলে সেই মান বা বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ এরা তো মারা গিয়েছেন, কিন্তু তাদের আত্মা তো ঘুরছে। তাহলে আত্মাটা বসবে কোথায়, কোন জায়গায় যাবে, সেই পরিস্থিতির মধ্যে আমরা নেই।
কেন না যে পুরুষ, যে ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করছে, তাহলে সেই আত্মা যদি তাদের মধ্যে এসে সমর্পণ হয়, তাহলে তো সে সেরকম স্বাচ্ছাবাদী হতে হবে। কিন্তু মানুষ মানে কি এখন সুবিধাবাদী, তাহলে দেখছে যত আমার আখের গোছানো বাড়ি তাতে মানুষ মেরে দিয়ে দিই, তাতে কোনো যায় আসে না। তাহলে ভুল কাজ আমরা করে যাচ্ছি। বাস্তবিক পক্ষে এটা কি, যখন আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষের আজকে পরীক্ষার রেজাল্ট বেরোবে, তখন যাচ্ছে কি, ভগবান আমাকে যেন এত নাম্বার পাই যায়, আমি এতগুলো বাচ্চা দেবো বা এত মিষ্টি দেবো। তাহলে কি সব ক্ষেত্রেও তাই, যে আমি হয়তো মুসলমান সম্প্রদায় যে আল্লাহ আজকে আমাকে রেজাল্টটা যেন ভালো করে দিও, কিন্তু এটাই কি ডাকা? তাহলে কি আমাদের মধ্যে একটা ঘুষ দেওয়ার ব্যাপারটা থাকে, আমি যেন ওই রেজাল্টটা ভালো করি তার জন্য আমি তোমাকে একটা ঘুষ দিচ্ছি। তাহলে ভগবানকে ঘুষ দিলে কি সে আবার আল্লাহকে ঘুষ দিলে কি সে কি তোমার প্রতি সন্তুষ্ট হবে? তাহলে এটা তো ঘুষ দেওয়া স্বাভাবিক। তাহলে সেই ক্ষেত্রে কবি এখানে বলছেন যে সেই মেয়েটির মৃত্যু হলো না মানে কি, মেয়েটির আত্মাটা কিন্তু এখনো ঘুরছে। কেন ঘুরছে? তাহলে গল্প কবিতার শুরুতে যদি আমরা যাই, যেহেতু বলছে কি এটা স্পেনের একটা গৃহযুদ্ধের পটভূমিতে, তাহলে আমাদের যখন আহ বিশ্বযুদ্ধ বা গৃহযুদ্ধ ইত্যাদি বাঁধে, মন্বন্তর ইত্যাদি হয়, তখন কি মানুষের পরিস্থিতি খুব খারাপ হয়। তাহলে সেই পরিস্থিতির মধ্যে থেকে মানুষ কেমন ভাবে থাকবে, অর্থাৎ এই গৃহযুদ্ধের পটভূমিতে যিনি আমাদের গল্প কথক, অর্থাৎ ছবিটা ভালো করে লক্ষ্য কর যে একজন ভদ্রলোক চলে যাচ্ছেন আর পিছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তাহলে মনে হয় যেন কবি এমন ভাবে সাজিয়েছেন একটা প্রেমিক আর একটা প্রেমিকা, বা একটা স্বামী একটা স্ত্রী। কেন না, যখন যুদ্ধ বাঁধে যারা সৈনিক, যে ব্যক্তির এখানে কথা বলা হয়েছে তিনি একজন সৈনিক, তাহলে সৈনিক যেহেতু, তাহলে যুদ্ধ বাঁধলে যখন ডাক পড়বে সঙ্গে সঙ্গে তাকে ছুটে যেতে হবে, সে বাড়ির যে কাজ থাকুক না কেন তাকে দৌড়ে বেরোতে হবে। তাহলে সেখান থেকে সে যখন বেরিয়ে যাচ্ছে, তাহলে তখন দরজার সামনে তার স্ত্রী বা তার প্রেমিকা দাঁড়িয়ে আছে, মানে ছবি দেখে একদম স্পষ্ট বুঝতে পারছি। তাহলে তার প্রেমিকা বা তার স্ত্রী দাঁড়িয়ে আছে সেখানে কেন না, দরজার সামনে সেই ব্যক্তিটি অর্থাৎ যে সৈনিক, আমাদের গল্প কথক, তিনি তার প্রেমিকাকে বলে যাচ্ছেন আমি যুদ্ধক্ষেত্রে যাচ্ছি, আমি আবার ওখান থেকে সময় মতো ফিরে আসবো। তাহলে কি একটা মানুষ যখন যুদ্ধক্ষেত্রে যায় সে কি বলে যেতে পারবে আমি গ্যারান্টি দিয়ে ফিরে আসবো? কখনো হবে না। কারণ কখন কোথায় গুলি, শত্রুরা কখন কোন দিক থেকে বোমা ফেলছে, কোন গুলি ছুটছে, তাহলে সেক্ষেত্রে তো বেঁচে থাকাটা খুব সংকীর্ণ হয়ে পড়ে, কঠিন হয়ে পড়ে। তাহলে সেই কারণের জন্য সে হয়তো তাকে জানিয়ে গেছে, কিন্তু মেয়েটা জানতো না যে সত্যি কিন্তু উনি ফিরে আসবেন কিনা। তাহলে তার যে সহজ সরলভাবে বলেছে সে সেই অনুযায়ী দরজার সামনে অপেক্ষা করে আছে, আমার স্বামী যাচ্ছে, তার যতদূর আমার চোখ যায় বা আমার প্রেমিকা যাচ্ছে, যতদূর আমার চোখ যায় আমি সেই চোখটা যেন আড়াল না করি, আমার স্বামীকে যতক্ষণ দেখতে পাচ্ছি। তাহলে আমরা দেখবি যখন বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে, তাহলে তাদেরকে কিন্তু আমরা রাস্তায় তুলে দিতে যাই, মানে যে রাস্তায় যাবে সেখানে যাই। সে গাড়িতে উঠলে যতক্ষণ না গাড়িটা আমার চোখের দৃষ্টির আড়ালে হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা সেখানে অপেক্ষা করি। তাহলে এক্ষেত্রে কেন করি আমরা না, তার প্রতি একটা আমরা দায়বদ্ধতা, আতিথেয়তার এটাই বলে অতিথি সেবা, এটাই হলো আতিথেয়তা, এর আগে এইটা পড়েছি। তাহলে সেই ক্ষেত্রে অতিথি যতক্ষণ না আমার চোখের আড়াল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি তার কি ঠিকঠাকভাবে পৌঁছে গেল কিনা সেটা লক্ষ্য রাখবো। তাই এই মেয়েটিও তাই বা এই প্রেমিকাটিও তাই, তার স্বামী যাচ্ছে যে যতক্ষণ না তার চোরের চোখের আড়াল হবে তাহলে ততক্ষণ কিন্তু সে ঘরের মধ্যে ঢুকবে না। তাহলে সেই পরিস্থিতিতে লেখক বা কথক আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর মেয়েটি দরজার সামনে দাঁড়িয়ে আছে। তাহলে এই এইভাবে দেখা গেল যে যেহেতু যুদ্ধক্ষেত্রে তিনি চলে গিয়েছেন, তাই প্রথম বাড়িতে এই আশেপাশে একটু সকাল হলেই দেখবি গেটটা খোলার পর কুকুরগুলো একটু আস্তে আস্তে ঘুরে যাবে, কিছু খাবার দাবার পড়ে আছে। কত সময় থাকবে? ক্ষণিকের সামান্যতম সময়। তাহলে বাড়ির আশেপাশে যদি কোনো খাবার পড়ে থাকে কুকুর এসে সামান্যতম সময় সেখানে অপেক্ষা করে চলে যায়। তারপর কি, যেহেতু মেয়েটা একা আছে তাই এরা খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই খ্রিস্টান ধর্মযাজক যারা আছেন তারা কিন্তু নান বলা হচ্ছে সন্ন্যাসিনী। তাহলে তিনি এলেন মেয়েটাকে তার বাড়িতে একটু বোঝাতে। তাহলে কি যেহেতু খ্রিস্টান ধর্মাবলম্বী, তাহলে খ্রিস্টান ধর্মের যিনি উম কি বলে মহিলা আছেন তারা তারা এর বাড়িতে এসে একটু বোঝাচ্ছেন। তাহলে একটা অতিথি যখন বাড়িতে এলো তাহলে তার মানে তার বসতে দিতে হবে, একটু চা বিস্কুট বা মুড়ি টুড়ি যা দিয়ে আমরা একটু দিই দিতে হবে। তাহলে কুকুরটা কত সময় ছিল? ক্ষণিক, সামান্য। তারপরে যে সন্ন্যাসী নিয়ে এলো নান, তিনি কি একটু বেশি সময়, কারণ বসলেন, তাকে বোঝালেন, একটু চা বিস্কুট খেলেন, চলে গেলেন। তাহলে সামান্য সময়, একটু বেশি সময়, একটা দিন, একটা সপ্তাহ, একটা বছর, এইভাবে সেই পর পর মেয়েটার মাথার উপর থেকে সেগুলো আগিয়ে গেল। কি না মেয়েটি কে বাড়িতে রেখে ওই মানুষটি যুদ্ধক্ষেত্রে গিয়েছেন, তাহলে তার আশা কি ওই মানুষটা আবার ফিরে আসবে আমার কাছে। কিন্তু যুদ্ধের ভয় ভয়াল ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কি হলো না দেখা গেল শিশু আর বাড়িরা খুন হলো। আগে তুই যেটা বলছিলিস, দুজনের মধ্যে কেউ একজন বলছিলিস শিশু আর বাড়িরা খুন হলো। তাহলে দেখ, মনে কর পাড়ার মধ্যে যদি কোনো ফেরিওয়ালা বা কিছু হেঁকে আসে, কার আগে ছুটে যায়? ছোট ছোট বাচ্চারা। ছোট ছোট বাচ্চারা কেন যায় না কি এসছে দেখবো। তাই বাইরে যখন একটা আওয়াজ হলো, গোলার আওয়াজ পড়লো, কি হলো, তাড়াতাড়ি তারা গেল, আর সেই আগুনের দাপটে তারা ঝলসে গেল তাড়াতাড়ি মৃত্যু, কারণ ওটা সহ্য করতে পারবে না ওরা। তাহলে শিশু আর বাড়িরা, বাড়ি বলতে যার উপরে পড়লো সেই বাড়িটাকে ঠিক থাকবে, বাড়িরা বলতে অনেকগুলো বাড়ি বোঝাচ্ছে। তাহলে একটা কামানের গোলা যখন এসে পড়বে তাহলে একটা নিশ্চয়ই এলাকা জুড়ে পুরো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে সেই জন্য বলছে শিশু আর বাড়িরা খুন হলো। তো এরপর ওদিকে অনেকটা দূর চলে গেছে, একটু আগে আসি, বই খুলতে হবে না, বই তো লেখা। তো তারপরে আমি কি বললাম, মেয়েটি ওই পুরুষটার জন্য অপেক্ষা করছে। তাহলে কি একটা সপ্তাহ গেল, একটা বছর গেল, এইভাবে পর পর বছরগুলো তার মাথার উপর থেকে আগিয়ে যেতে থাকতে, কিন্তু সে আর এখনো ফিরে আসছে না। তারপরে কি বললো লেখক, বলছে যে একটা ঋতু পরিবর্তিত হয়েছে। কেন না যে রাস্তা দিয়ে সেই পুরুষটি হেঁটে গেছিল তাহলে তার পায়ের ছাপ আছে, নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা নিশ্চয়ই একটা কোনো গরমের সময় বা শীতের সময় হতে পারে। তাহলে সেই সময় কি গরমের সময়, তাহলে সেইখান থেকে ধাপে ধাপে যেহেতু সে হেঁটে গিয়েছে, সে পায়ের ছাপটা আছে। তাহলে কবি বলছেন যে ঋতু পরিবর্তিত হওয়ার সাথে সাথে সে জায়গায় ঘাস জন্মে গেল। কেন জন্মালো? এই জায়গাটা যদি আমরা পরিষ্কার না করি, মানুষের আনাগোনা যদি না থাকে, তাহলে এখানে কি হবে? ধীরে পর দিন ঘাস ফাস জন্মে যাবে। তাহলে ও যখন বাড়িতে ছিল নিশ্চয়ই পরিচর্যা করতো, এখন তো তার স্ত্রী একা আছে, তাহলে নিশ্চয়ই পরিচর্যার অভাব, মানুষের আনাগোনা কম, তাহলে সেই কারণের জন্য ঋতু যখন পরিবর্তিত হয়েছে ঘাসপালা জন্মে ভর্তি হয়ে গেছে। তাহলে বলছে এইভাবে একটার পর একটা সময় তার উপর দিকে বেরিয়ে যাচ্ছে। তারপর যুদ্ধ হলো, যুদ্ধের মধ্যে কি হলো? সব ধ্বংস হলো। এখানে বলছেন যদি আমরা আল্লাহ বা ভগবানকে জানি তাহলে আমরা কি সেখানে সবাই মানছি, কিন্তু তিনি যদি সত্যি থেকে থাকবেন তাহলে এত ভেদাভেদ, এত মারামারি, যুদ্ধ প্রসঙ্গ এগুলো তিনি তো থামিয়ে দিতে পারতেন। আমরা বিশ্বাস করি, আমরা মানি, কিন্তু দেখ যদি একটা যুদ্ধ বাঁধে, এইখানে যদি একটা মসজিদ থাকে আর ওইখানে যদি একটা মন্দির থাকে, তাহলে উপরওয়ালা যদি আল্লাহ বা ভগবান যদি থেকে থাকেন তাহলে সেই যুদ্ধ ভয়ঙ্কর পরিস্থিতিটা তিনি তো সামাল দিতে পারতেন। কিন্তু কি হয়, সেই যুদ্ধের পরিস্থিতিতে মরে মরে পড়ে ওই দেবতারা কি ওই ভেঙে যখন যায় তারা দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে যায়, লাল নীল বিভিন্ন রকম দেবতা, তারা স্বপ্ন দেখতে আর পারে না। আল্লাহ যদি থাকে তার যে জায়গাটা সেটাও কিন্তু সেই একই অবস্থার মধ্যে ভেঙে দুমড়ে মুচড়ে যাবে। তাহলে যদি দেবতা বা আল্লাহর কিছু থেকে থাকেন তাহলে এই যুদ্ধ ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে থেকে তারা তো সেটাকে সামাল দিতে পারতো। তার তো এগুলো সব ভক্ত বলা যেতে পারে, তার তো দান এগুলো, তাহলে তিনি তো এগুলো সামাল দিতে পারতেন, কিন্তু তিনি পারলেন না। তাহলে কি বলছে, মন্দির থেকে উল্টে পড়লো সেই দেবতারা যারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। এরপর কি এলো, কবি বলছেন সেই যুদ্ধে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে সব ধ্বংস হয়ে গেল, শহরটা শহরটা পুরো ধ্বংস হয়ে গেল, সে ঘর বাড়ি থেকে শুরু করে শিশু বাড়িরা সমস্ত ধ্বংস হয়ে গেল। আর কি কাঠ কয়লা আর রক্তের কালো দাগ পড়ে আছে, আর দোমড়ানো মোচড়ানো কয়েকটা লোহা। আর কি বলেছে, প্রাচীন জল তরঙ্গ। জল তরঙ্গ বলতে কি বোঝানো হয়, একটা বিশেষ বাদ্যযন্ত্র বিশেষ, কারণ অনেক বাদ্যযন্ত্র আছে বা যেমন গিটার, হারমোনিয়াম ইত্যাদি নানা রকম আছে। ওই বাদ্যযন্ত্রটা কেমন, সাতটা জায়গায় যদি আমরা জল দিই, সা রে গা মা পা ধা নি, সা রে গা মা পা ধা নি, ওই জল দিয়ে এরকম আওয়াজ করতে করতে সেখানে ওই আওয়াজ করলে ওই সুরগুলো ওঠে। তাহলে সেরকম অনুযায়ী একটা পুরানো বাদ্যযন্ত্র ওখানে ছিল, সেটা হয়তো নষ্ট হয়ে গেছে। তাহলে এবার কবি বলছেন যে রক্তের একটা কালো দাগ, রক্ত তো লাল, সে হিন্দু সম্প্রদায় হোক আর মুসলমান সম্প্রদায় হোক আর খ্রিস্টান হোক আর যাই হোক, সবার রক্ত তো লাল, রক্তটা কেন কালো হলো? তাহলে রক্ত যখন জমাট বাঁধে তখন সেটা কালো বর্ণ ধারণ করে। আর কি তার উপর আগুন, মানে আগুনের ঝলকানিতে সব পুড়ে গেছে, তাই কবি সেটাকে রক্তের একটা কালো দাগ করেছেন। কিন্তু বলছেন এখনো সেই মেয়েটি আমার অপেক্ষায়। তাহলে সব শেষ হয়ে গেল, সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, কিন্তু মেয়েটাই এখনো বেঁচে আছে। কিন্তু থাকতে পারে কি? তাহলে সেই দিক থেকে যদি বলি আমি প্রেমিক প্রেমিকার ঘটনার দিক থেকে এই কবিতাটা হতে পারে, কিন্তু সেদিক থেকে আমি এইটা বললাম, এটা কিন্তু আমার খুব মনোপ্রত নয়।
কারণ প্রেমিক প্রেমিকার ঘটনা দিয়ে এটা আমার ঠিক মনে হয়নি, কোনো বইতে হয়তো নেই। কেন না, যেহেতু একটা স্বাধীনতার প্রাককালের সময় গৃহযুদ্ধ বেঁধেছে, তাহলে তখন কি বঙ্গমাতার একটা অস্তিত্ব ছিল, ইতিহাসে পাতায় পড়বি। তাহলে বঙ্গমাতা তার সন্তানদের যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে, তিনি ভাবলেন আমার এই সন্তানরা যুদ্ধক্ষেত্র থেকে স্বাধীনতাকে ছিনিয়ে নিয়ে আমার বুকে আবার ফিরে আসবে। তাহলে বঙ্গমাতা কিন্তু তার সন্তানদের যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে মা কিন্তু আঁচল পেতে বসে আছে, আমার সন্তানরা আবার ফিরে আসবে। তাহলে সেদিক থেকে আমার মনে হয় এটা স্বদেশিকতার দিক থেকে বঙ্গমাতা এখনো পর্যন্ত জীবিত অবস্থায় আছে, তিনি আমার সন্তানরা আবার ফিরে আসার মোড়ে বা সন্তানরা আমার বুকে আবার ফিরে আসবে সেই অপেক্ষায় তিনি বর্তমান আছে। আর অপর দিক থেকে যদি বলি প্রেমিক প্রেমিকার ঘটনা, একটা আত্মা কখনো শেষ হয় না, একটা চা পাওয়া কখনো শেষ হয় না, সে কিন্তু ঘুরে বেড়াতে থাকে, তার সেই প্রেমিক আবার ফিরে আসবে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো, অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের smart tutorial hub পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি, আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.